অপারেশন সিঁদুরের গুরুত্ব তুলে ধরতে জাপান যাচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপান সহ ভ্রমণ করবেন এশিয়ার আরও চারটি দেশ। জানা যাচ্ছে, অপারেশন সিঁদুর সহ ভারতের গৃহীত পদক্ষেপগুলো, ভারতের সন্ত্রাস বিরোধী অভিযান বিশ্ব দরবারে তুলে ধরতে দেশে দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্র। গত 7ই মে পহেলগাঁওয়ে হওয়া জঙ্গি হামলার জবাব দিতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি আস্তানা ধ্বংস করে ভারতীয় সেনা। এই অভিযানের নাম রাখা হয় অপারেশন সিঁদুর। এরপর ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী ও সাধারণ নাগরিক হত্যার দায় উঠে এসেছে। তবে এই অভিযান ছিল শুধুমাত্র জঙ্গি পরিকাঠামোর বিরুদ্ধে, সেনাবাহিনী ও সাধারণ নাগরিকরা নিশানায় ছিলেন না। এই বিষয়টি আন্তর্জাতিক মহলে স্পষ্ট করে দিতে চায় ভারত। সেই সঙ্গে পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদ তৈরি করছে এবং পালন করছে, সেই অন্ধকার দিকটাও বিশ্বের সামনে তুলে ধরবে ভারতের এই সর্বভারতীয় প্রতিনিধি দল। সেই কারণেই জাপান সফরে যাচ্ছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জেডিইউ সাংসদ সঞ্জয় ঝা। তবে সূত্রের খবর, প্রাথমিকভাবে প্রতিনিধি দলে বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে রাখার সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র। কিন্তু দলের সঙ্গে কোনো রকম আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেওয়ায় সেই প্রস্তাব খারিজ করে দেওয়া হয়। অবশেষে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী রিজিজু মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে অনুরোধ করার পর মুখ্যমন্ত্রীর প্রস্তাব অভিষেকের নাম চূড়ান্ত হয়। এদিন সকালে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন অভিষেক। যাবার সময় বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের নিজের ঘড়ি দেখিয়ে বলেন, ফ্লাইটের সময় হয়ে গেছে। জানা যাচ্ছে, আজই জাপান যাচ্ছেন অভিষেকের প্রতিনিধি দল। এরপর সেখান থেকে তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং ইন্দোনেশিয়া সফর করবেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।